Hello friends, welcome back to my channel Adya's Creation. তো চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি করছি দুপুরে লাঞ্চ করতে বসছি, তো সেটা নিয়ে একটা ব্লগ করছি। তো আজকে হচ্ছে শনিবার, তো নিরামিষের বাজার। তো আমি এখানটা আলু মাখিয়ে নিচ্ছি। মা শুকনো লঙ্কা এবং সাদা জিরে তেলে ফোড়ন দিয়ে ভেজে এনেছিল, সেটাকে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তবে আরেকটা যেটা নতুনত্ব, আজকে ফার্স্ট টাইম আমি খাচ্ছি, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে সজনে শাক। তো সজনে শাক তো সবাই ভাজা খেয়েছো। তো এখানটায় মা একটা পাশের কাকিমার কাছ থেকে জেনে এসেছে যে সজনে শাকটা এইভাবে খেলে নাকি খুবই সুস্বাদু হয়। তো প্রথমে সজনে শাকটাকে মা ভালো করে বেছে না জল দিয়ে একটু হালকা সেদ্ধ করে নিয়েছে, তবে জলটা কিন্তু ফেলে দেয়নি, জলটা শুকিয়ে নিয়েছে। তো তাতে শুকনো লঙ্কা এবং জিরে ফোড়ন দিয়ে তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে খেতে জাস্ট ওয়াও লাগছিল, ওয়াও। তোমরা ভাবতে পারবে না, এটা খেতে এতটাই ভালো লাগছিল যে সব কিছু খাওয়ার কেউ হার মানায়। আর একটা জিনিস, সমস্ত মাখামুখি বা বাটাবুটি খেতে না আমার খুব ভালো লাগে, আর ওই দিয়ে যেন ভাত খাওয়া হয়ে যায়। তো এখানটায় আমি মাখাটা দিয়ে ভাত খেয়ে নিলাম। তো এরপর সঙ্গে আছে গন্ধরাজ লেবু। তো গন্ধরাজ লেবুটা আমাদের রান্নাঘরে এখনও ওঠেনি, মা মাঝে কলকাতা গিয়েছিল, তো মা কলকাতা গেলে গন্ধরাজ লেবু অবশ্যই কিনে নিয়ে আসে। তো গন্ধরাজ লেবু সঙ্গে একটু খোসাটাকে না একটু করে হাতে ঘষে দিতে হয়। তো মুগ ডাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে মাখিয়ে ভাজাভুজি দিয়ে খেয়ে নিলাম। তো আজকের মতো এটুকুনি, দেখা হচ্ছে আবার কোনো ভিডিও নিয়ে।